ডলার তোলার জন্য প্রথমে এখানে দেখুন কার্ড লেখা আছে, কার্ডের উপরে ক্লিক করুন। কার্ডের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন চোখের আইকনের মতন একটা চিহ্ন আছে, চোখের আইকনের উপরে ক্লিক করুন। ক্লিক করলে আপনার যে কার্ডের নাম্বারটা এখান থেকে কপি করুন। কপি করুন। কপি করার পরে আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে যান। বিকাশ অ্যাপসে আসার পরে এখানে দেখুন পেমেন্টের উপরে ক্লিক করুন। পেমেন্টের উপরে ক্লিক করার পরে যেহেতু আমরা এই ডলারটা মার্চেন্টের মাধ্যমে নিব, তাহলে আপনারা এখানে মার্চেন্টের একটা নাম্বার দিয়ে দিবেন। আপনি আপনার যে মার্চেন্টের নাম্বারটা দিতে চান সেই মার্চেন্টের নাম্বারটা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে দেখুন বিকাশ লেখা আছে, কার্ড লেখা আছে, পে লেটার লেখা আছে। আপনারা কার্ডের উপরে ক্লিক করে দিবেন। কার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে সর্বনিম্ন 1 টাকা সেন্ড করতে পারবেন। তো আমি এখানে কত ইয়ে করবো, 460 টাকা। এটা দেওয়ার পরে এখানে এটার উপর ক্লিক করে দিন, তীর চিহ্নের উপরে ক্লিক করে দিন। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে কার্ড সংখ্যা, মেয়াদ, কার্ড হোল্ডারের নাম, সিভিভি। তো আমরা যে কার্ডের নাম্বারটা কপি করেছি এটা এখানে কপিটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে আমরা মেয়াদটা, যে মেয়াদ তো জানা নাই, মেয়াদটা আমরা কোথায় পাবো? মেয়াদটা পাওয়ার জন্য আবার redotpay অ্যাপসে চলে আসব। অ্যাপসে আসার পরে এটার উপরে যদি একটা ক্লিক মারি, ক্লিক মারার পরে আপনাদের এখানে ডেটটা দেখা যাবে। এখানে দেখুন 11/27। তাহলে আমরা আবার চলে যাচ্ছি, এখানে আমরা 11/27 দিয়ে দিলাম, 11/27। এটা দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে কার্ড হোল্ডারের নাম। আপনি আপনার কার্ড হোল্ডারের নামটা কোথায় পাবেন? আবার চলে যাবেন redotpay অ্যাপে। এখানে দেখুন কার্ড হোল্ডারের নাম এখানে লেখা থাকবে, এটা এখানে দেখে নেবেন। এটা দেওয়ার পরে আপনি আপনার কার্ড হোল্ডারের নামটা লিখে দিবেন ইংলিশে। এটা দেওয়ার পরে এখানে দেখুন তারপরে দেওয়া আছে সিভিভি। সিভিভি নাম্বারটা কোথায় পাবেন? এখানে দেখুন এই নাম্বারটা, এখানে সিভিভি নাম্বারটা আছে। এটা সবগুলা, এটা কার্ডের নাম্বার, এগুলো আপনারা হাইট রাখবেন। আমি আমার এটা দিয়ে দিলাম।
সবগুলা এখানে দেওয়ার পরে এখানে একটা বিষয় খেয়াল করুন, এখানে দেখুন লেখা আছে নাম অবশ্যই 30 অক্ষরের নিচে হতে হবে। তো আমি এই কারণে কি করতেছি, নামের কিছু অংশ লাস্টে যে অংশগুলা এগুলো আমি ডিলিট করে দিতেছি। এটা দেওয়ার পরে এগিয়ে যানে ক্লিক করুন। এগিয়ে যানে ক্লিক করার পরে এটা প্রথমবারে হয় না, কপাল যদি ভালো থাকে প্রথমবারে হয়ে যায়, না হলে এটা 3-4 বার বারবার একইভাবে 3-4 বার ট্রাই করতে হয়। ট্রাই করার পরে হয়। একেবারে যদি নাও হয় আগে আপনারা দেখুন আপনাদের কোনো কার্ড অ্যাক্টিভ করা আছে কি নাই। দেখুন হয় নাই, তো আমি আবার পুনরায় এগুলো আবার পূরণ করে দিতেছি। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। এরকম আপনারা 3-4 বার করবেন, 3-4 বার করলে আপনার এটা চলে আসবে। এগুলো আমি পূরণ করে নিই। পূরণ করার পরে আবার এখানে ক্লিক দিলাম, দেখি এবার হয় কিনা। আপনারা বলবেন যে এডিট করছি, এই কারণে আপনাদের সরাসরি ভিডিও করে দেখাইতেছি। মোবাইলটা আরেকজন থেকে ধার নিয়ে এসেছি, আমার মোবাইলটা একদম স্লো। এখানে দেখুন এবারে হয় নাই। এটা আমি গত মাসে তুলেছিলাম, 3বার ট্রাই করার পরে কাজ হয়েছে। পেমেন্ট, আমার মোবাইলটা একদম স্লো, আপনাদের মোবাইল যদি ভালো হয় তাহলে দ্রুত হয়ে যাবে। এখানে আপনারা আপনার এগুলো পূরণ করে নেবেন। আবার পূরণ করার পরে এখন তৃতীয় নাম্বার চলতেছে, তৃতীয়বার ট্রাই। কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, দেখি এবারে হয় কিনা। এটা প্রথম একবারে হয় না, 3-4 বার ট্রাই করার পরে হয়। গত মাসে আমি তুলেছিলাম, 3বার তুলেছিলাম, এবার মনে হয় হবে। এমন লোডিং নিতেছে, মনে হয় পাবনা থেকে ঘুরে আসবে। আল্লাহ রহমত হয়েছে। এখানে দেখুন লেখা আছে টেক্সট মোবাইল অ্যাপ, আমরা মোবাইল অ্যাপে ক্লিক দিলাম, কন্টিনিউতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার অ্যাপসে আসবেন।
আল্লাহ আল্লাহ, বহুত কষ্টের বিনিময়ে কাজ হয়েছে।